সামনে একটু বলে দিলাম। এরপর আসেন যে এখন আমাদের থেকে একটি বছর অতিবাহিত হয়ে নতুন বর্ষে আমরা কি উপনীত হতে যাচ্ছি। এখন ডিসেম্বর মাস, আজকে কত তারিখ? 27 তারিখ মনে হয়। 27 তারিখ যখন এই শেষ হয়ে যাবে তখনই জানুয়ারি মাস শুরু হয়ে যাবে। তার মানে কি, আমাদের জীবনের থেকে, হায়াত থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেল। একটি বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গেল, তার মানে আমাদের থেকে একটি বছর হায়াত শেষ হয়ে গেল। একটি বছরের হায়াত আমাদের থেকে কি শেষ হয়ে গেল। এই বছরটা আর আমরা ফিরে পাবো না, এই সময়গুলো আমাদের সামনে আর আসবে না। যেটাকে নতুন বর্ষে যেটা উদযাপন হয়, অনেকের নাম দিয়েছে 31st night. এই 31st এটা উদযাপন হবে যখন কি ডিসেম্বর মাস শেষ, যখন এই নতুন বছর শুরু হয়ে যাবে, নতুন বছর শুরু হবে তখন 31st night উদযাপন করবে। এখন এই 31st night এটা কি, এটা আমাদের বুঝতে হবে না? এই সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা। আর এই মাসটা আরবি মাস, এটা হলো জামাদিউল উখরা। জামাদিউল উখরা মাসের আজকে মনে হয় শেষ, এরপরে রজব মাসের চালু হয়ে যাবে। তাহলে রজব মাস এটাকে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় মাস। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। যখনই রজব মাস তোমরা পাইবা তখন কি এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আমাদের এদিক থেকে আরবি মাসের ভিতর থেকেও কি জামাদিউল আখির এই মাসটাও শেষ, আর এদিক থেকে ইংরেজি মাসের ভিতরে ডিসেম্বর শেষ হয়ে যাবে, এরপরে জানুয়ারি মাস শুরু হবে। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি কোনটা 31st night, এটা কোথা থেকে আসলো, কিভাবে আবিষ্কার হলো, আমাদের জানা দরকার আছে না নাই? এই 31st কারা উদযাপন করবে? মুসলমান করবে না ইহুদি খ্রিস্টানরা করবে? এটা কাদের থেকে আবিষ্কার হলো? আমাদের মুসলমানের মেধার ভিতরে না জানার থাকার কারণে আমরা আজকে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে ঢুকে আসে। আমরা না জানার কারণে আমরা ঈমান হারা হয়ে যেতেছি, অহরহ আমাদের থেকে গুনাহ হইতেছে।
31st night, 0 hour, এটা দেখবেন যখনই ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে, রাত্র যখন 12টা বাজবে, রাত্র 12টা বাজবে, তখন দেখবেন ঘড়ির দিকে তাকায় দেখবেন যে সেকেন্ডের কাঁটার ভিতরও 0 0, মিনিটের কাঁটার ভিতরও 0 0, ঘন্টার কাঁটার ভিতর কি 0 0। তাহলে যখনই একসাথে 6টা জিরো, কয়টা? এটা আপনারা অনেকে দেখেন না, রাত্রে 12টার সময় খেয়াল রাখবেন। যদি আপনারা 31st night যদি উদযাপন করতে চান, তাহলে এটা কেন, এটা কিসের জন্য করে? হ্যাঁ, তাহলে আপনারা দেখবেন যে যখনই রাত্র 12টা, ডিসেম্বর মাসের শেষ 31শে ডিসেম্বর যখন শুরু হবে, তখন আপনারা দেখবেন ঘড়ির কাঁটার ভিতরে সব জায়গার ভিতরে 0 0। তাহলে কয়টা জিরো দেখবেন? 6টা জিরো। 6টা জিরো যখন এই একসাথে হবে, তখন এই 31st night উদযাপন শুরু হবে। বুঝলেন না? এত আমরা গ্রামগঞ্জে এগুলা দেখি না, শহর অঞ্চলে দেখা যায়। তখন পুরুষ আর মহিলা নাই। এখন বাচ্চাদের ভিতরে এই সমস্ত এই কালচার গুলো ঢুকে দিতেছেন। ইহুদির বাচ্চারা, ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদেরকে কিভাবে ইমান হারা করতে পারে, কিভাবে ইমান থেকে বঞ্চিত করতে পারে, তারা পায়তারা শুরু করে দিচ্ছে। আর মুসলমানরাও তাদের সাথে কি তাল মিলাইতেছে। তাহলে যখনই রাত্র 12টা 00 হয়, তখনই তারা কি করে? পটকা ঘোড়ায়, আতশবাজি করে, বিভিন্ন ধরনের কি তারা তাদের কালচার কি উদযাপন করে। কারা? ইহুদি খ্রিস্টানরা। এর সাথে মুসলমান নারী পুরুষরাও কি করে? তালে তালে মিলাইতে থাকে। আছে না নাই? নাই মনে হয়, এই গ্রামে নাই, অন্য গ্রামে থাকতে পারে। যাও, না থাকলেই ভালো নাকি? তাহলে এই 31st night এটা বছরের একটি বছর পার হয়ে নতুন বছরের সূচনা যখন এই শুরু লগ্ন শুরু হয়, তখন এই কি করে? এগুলা 31st night উদযাপন করে কারা? ইহুদি এবং খ্রিস্টানরা।
ইহুদি এবং খ্রিস্টানরা কি করে? তারা এই নতুন বছরের এই সূচনার লগ্নে তারা কি এই সমস্ত তারা এই 31st night এগুলা কি করতে থাকে? উদযাপন করতে থাকে। বিভিন্ন জায়গার ভিতরে আতশবাজি, পটকা, এরকম ধরনের বিভিন্ন ধরনের তারা কি আবিষ্কার যেটা তারা করেছে সেটা করতে থাকে। আর তাদের দেখা দেখে মুসলমানরা এটা শুরু করেছে। খ্রিস্টান তো বছরের যখনই শেষ হয়, যখনই শুরু লগ্ন শুরু হয়ে যায়, জিরো আবার শুরু হয়। এখন এই যে ইংরাজি মাসের ভিতরে আমরা কি করি? ইংরাজি মাসের ভিতরে প্রথম মাসের নাম কি? জানুয়ারি। প্রথম মাসের নাম কি? জানুয়ারি। আর আরবি মাসের নামের ভিতরে প্রথম মাসের নাম হলো মুহররম। কিন্তু আরবি মাস যখন এই মুসলমানকে জিজ্ঞাসা যে আরবি 12 মাসের নাম বলে, তখন বলতে পারে না, কিন্তু ইংরেজিতে পটপট করে বলে বলতে, ইংরেজিটা কি ভালো করে বলতে পারে, কিন্তু যখন এই আরবি মাসের নাম জিজ্ঞাসা করা হয় তখন কি পারে না। তাহলে এই যে 31st যেটা উদযাপন করে, এটা কোথা থেকে আসলো? আপনারা এই মসজিদ থেকে বের হবেন, বয়ান শেষ করে নামাজ শেষ করে বের হবেন, আপনাদের কাছে অনেকের কাছে কি আছে? বড় মোবাইল আছে, বড় মোবাইল আছে। এই মোবাইলের ভিতরে যাইয়া গুগলে যায় চার্জ দিবেন, গুগলে যায় চার্জ দিবেন, যে লিখবেন অথবা মুখের ভিতরে বলবেন যে জানুস, জানুস করে যখনই কি বলবেন, তখন এই জানুস বলার পরে দেখবেন যে আপনার মোবাইলের ভিতরে একটা মূর্তি আছে। কি আছে? মূর্তি। এই মূর্তিটা আপনার মোবাইলের ভিতরে আছে। এই মূর্তিটা দুইটা মুখ বিশিষ্ট একটা মূর্তি, দুই মাথা বিশিষ্ট কি একটা মূর্তি। তাহলে ইহুদি খ্রিস্টানরা, হিন্দু বৌদ্ধ যারা নাসারারা, ওই সময়ে রোম নাসারারা, এরা এমন কোন বস্তু ছিল না যেটার পূজা তারা না করছে। প্রত্যেকটা বস্তুর পূজা কি তারা করছে, কোন বস্তুর কি পূজা তারা বাদ দেয় নাই। ওই রোম, ওই প্রাচীরের সেই সমস্ত লোকেরা কি করছে? প্রত্যেকটা বস্তুর পূজা তারা করছে। তাহলে এই জানুস যেটা বললাম একটা মূর্তি, এই মূর্তিটার পূজাও তারা করছে।
আর এই মূর্তিটা দুটা কি ছিল? মুখ ছিল, দুটা মুখ ছিল অথবা দুটা হাত ছিল, যেটাই বলেন। একটা হাতের ভিতরে ছিল কি চাবি, আর একটা হাতের ভিতরে ছিল লাঠি। আপনারা দেখবেন মোবাইলের ভিতর চার্জ দিয়ে দেখবেন, এক হাতে কি লাঠি আর এক হাতে চাবি। তাহলে এই যে রোমন প্রাচীনের এই সমস্ত লোকেরা কি করত, সব বস্তুরে কি করত, পূজা করত। তাহলে তারা এই জানুসের পূজাও তারা করত। আর তারা এই জানুসকে এতই ভালোবাসতো, এতই প্রিয় মনে করে পূজা করত যে তারা মনে করত, তাদের আকীদা বিশ্বাস ছিল যে এই জানুস কি করে অতীত এবং ভবিষ্যৎ এগুলা ভালো এবং মন্দ, কল্যাণ অকল্যাণ সবকিছুই কি সে জানে। অতীতের ক্লান্তি শেষ হয়, ভবিষ্যতের সফলতা কল্যাণ কি হবে এটা কি এই জানুস এই মূর্তি কি করে জানে। এই জন্য তার পূজাও কি তারা করত। আর তার সন্তুষ্টি অর্জন করার জন্য তারা বেশি বেশি করে এই মূর্তির পূজা করত। আর তাদের আকীদা বিশ্বাস ছিল কি? তাদের আকীদা বিশ্বাস হলো যে এই জানুসকে যদি সন্তুষ্ট করা যায়, ভালো করে শুনবেন এই কথাগুলো, ভালো করে শুনবেন। আপনার 31st night যেহেতু এখন বছরের শেষ এবং নতুন বছর শুরু হবে নাকি, অনেকে কি এই দেখবেন এই 31st night উদযাপন করার জন্য অনেক যুবকরা দেখবেন রাত্রে 12টার সময় বিভিন্ন জায়গার ভিতরে যায় আতশবাজি পটকা এইভাবে বোম টোম এগুলো ফুটাইতেছে মুসলমানের সন্তানরা না জানার কারণে। আর আমরা যারা গার্জিয়ান আছি, পিতা মাতা আছি, আমরা তো আপনার কোনো খেয়ালই নিই না, গুরুত্বই দিই না। আমার সন্তান কোথায় গেল, কি করতেছে, আমাদের কোনো খবর নাই। সন্তান কোথায় গেল, কি করতেছে, আমাদের কোনো দুনিয়ায় কোনো খবরই রাখি না। যাই হোক, তাহলে দেখেন এই জানুস যেটার কথা বললাম, এটাকে তারা সব থেকে পাওয়ারফুল একটা মূর্তি মনে করত যে এ ভবিষ্যৎ এবং অতীতের সবকিছুই কি সে জানে। অতীতের ক্লান্তি সবকিছু শেষ করে ভবিষ্যতে যেটা আসে, কল্যাণটা আছে, এটা কি সে ভালো করে জানে। এর যদি কি করি, এর পূজা যদি করি, এর সন্তুষ্টি যদি অর্জন করতে পারি, তাহলে সারা জীবনে আমরা ভালো থাকতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। এদের আকীদা হলো এই। এরপরে এই জানুসের এক হাতের ভিতরে চাবি, তাদের আকীদা হলো কি? তাদের আকীদা হলো এটা কোনো গোডাউনের চাবি না, এটা কোনো গোডাউনের কি চাবি না, এটা জান্নাতের চাবি। নাউজুবিল্লাহ। তারা মনে করে কি এটা জান্নাতের চাবি।
তারা মনে করে যখনই জান্নাতের সামনে গেটে যাব, তখনই যদি এই জানুসকে যদি সন্তুষ্ট করতে পারি, খুশি রাখতে পারি, তাহলে চাবি দিবে, চাবি দিয়ে জান্নাতের দরজা গেট খুলতে পারবো। আর যদি তাকে আমরা সন্তুষ্ট না করতে পারি, তাহলে তার থেকে চাবি আনা যাবে না, আর জান্নাতের গেটও খোলা যাবে না। এই আকীদা মনে করে তারা কি করে? মূর্তি পূজা করে অথবা এই জানুসের পূজা করে। আর এই জানুসকে পাওয়ারফুল একজন দেবতা তারা মনে করে। এই জানুস থেকেই খ্রিস্টবর্ষের প্রথম শোষণ যে মাসটাকে নাম দেওয়া হয়েছে, এটার নামই হলো জানুয়ারি। তাহলে এই জানুয়ারি মাস আসলো কোথা থেকে? জানুস থেকে। আমরা ইতিহাস না জানার কারণে আমরা মূর্খ হয়েছি। এই জানুয়ারির মাসটার যে প্রথম খ্রিস্টাব্দ যে নাম দেওয়া হলো, খ্রিস্টানরা কি করলো? তারা এই জানুয়ারি মাসের প্রথম যে নামটা দিল, কি উদ্দেশ্য করে? এই যে জানুস উদ্দেশ্য করে, জানুস এই মূর্তির তারা সব থেকে বড় পাওয়ারফুল মূর্তি মনে করে, এটা সব থেকে বেশি পাওয়ারফুল একটা মূর্তি, এর সন্তুষ্ট করতে পারলেই সে কি অতীত ভবিষ্যৎ সবকিছু কল্যাণ অকল্যাণ সবকিছু সে অর্জন করতে পারবে। আর এই থেকেই জানুয়ারি নাম দেওয়া হলো। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন সবাই? এখন আপনারা এই কথা দ্বারা কি বুঝতেন? এটা কি কোনো মুসলমানের আবিষ্কার না ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার? 31st এটা কি মুসলমান উদযাপন করবে না খ্রিস্টানরা উদযাপন করবে? ইহুদি খ্রিস্টানরা কি করবে? এটা উদযাপন করবে। এটা মুসলমানের সন্তান উদযাপন করতে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা একটা 31st night দেয় নাই, আল্লাহ তাআলা মুসলমানদেরকে 365 দিনের রাত্রের 31st night আল্লাহ তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ। তার ভিতরে সবথেকে পাওয়ারফুল 13টা 31st আল্লাহ তাআলা দিয়েছে মুসলমানদেরকে। কি কি আমি সংক্ষেপে বলে দিই। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে 31st night উদযাপন করার জন্য লাইলাতুল কদর আল্লাহ তাআলা দান করেছে। সুবহানাল্লাহ। মুসলমান, তোমাদের যদি 31st night উদযাপন করতে হয়, তাহলে তোমরা শবে কদরের রাত্রে তোমরা ইবাদত করো, দেখবা হাজার হাজার রাতের 31st তোমাদের উদযাপন হয়ে যাবে।
কি এই দিন এরা কি করতে পারে না, উদযাপন করতে পারে না। আর ওই রাত্রে 12টার জন্য কি করতে অপেক্ষা করতে থাকে। অথচ দেখেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে আল্লাহ তাআলা কি দিয়েছে, 31st মুসলমানদের জন্য 365 দিন আল্লাহ তাআলা দিয়েছে মুসলমানদেরকে। আর মুসলমানদের জন্য যখন এই সূর্যটা ডুবে যায়, যখন এই সন্ধ্যা হয়ে যায়, তখনই তো মুসলমানদের 31st night উদযাপন শুরু হয়ে যায় নাকি? হ্যাঁ, ওই যে ইহুদি খ্রিস্টানদের মতো রাত্রে 12টা পর্যন্ত কি অপেক্ষা করা লাগবে? 31st মুসলমানদের জন্য রাত্র যখনই শুরু হয়ে যায় তখন ওই লাইলাতুল কদরে তোমরা কি করতে থাকো, আনন্দ আর ইবাদত করতে থাকো। এটা আল্লাহ তাআলার কাছে 31st উদযাপনের আল্লাহ তাআলা একদিন তুমি করবা, 31st night উদযাপন করবা, অর্থাৎ ইবাদত করবা, আল্লাহ তাআলা ইবাদত করবা, তাহলে আল্লাহ তাআলা হাজার মাসের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। মুসলমানদেরকে বলে দেয় না 31st night. মুসলমানরা এই বিধর্মীগুলা কালচার গুলা তারা কি যায় পালন করার চেষ্টা করে শুরু করেছে। অথচ মুসলমানদেরকে আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছে। তাহলে কয়টা 31st night আল্লাহ তাআলা মুসলমানদেরকে পাওয়ারফুল দিয়েছে? 13টা। কয়টা? 13টা, মনে রাখবেন। এর ভিতরে বললাম কোনটা? লাইলাতুল কদরের একটা, এরপরে লাইলাতুল বরাতের একটা, যেটা শাবান মাসের কি 15তম শাবানের যেটা রাত আমরা যেটা বলি সেটা কি লাইলাতুল বরাতের রাত। তুমি কি 31st night করো, সেদিন নাকটা এটা ঘুমাও কেন? সেদিন নাকটা এটা ঘুমাও কা? সেদিন করতে পারো না, সেদিন মালিকের সাথে সম্পর্ক করতে পারো না, সেদিন ঘুমাইবো। আর 31st night কবে আসে সেটার জন্য মানুষকে অপেক্ষা করতে থাকে। মুসলমানের সন্তানরা। তাহলে লাইলাতুল কদর একটা 31st night আমরা উদযাপন করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে লাইলাতুল বরাত, এই রাত্র আমরা 31st night উদযাপন করব। এরপরে দুই ঈদে রাত্রে আল্লাহ তাআলা আমাদেরকে 31st নাইটে কি উদযাপন করা আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছে। তাহলে গেল কয়টা? চারটা। এরপরে জিলহজ মাসের 9 জিলহজ, অর্থাৎ শুরু থেকে নিয়ে 9 জিলহজ পর্যন্ত 9 দিন তোমরা কি করবা? 31st night উদযাপন করবা। রাত্রে ইবাদত করলে, এক রাতে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের সওয়াব তার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ।
তাহলে ওখানে গেল কত? 4, আর এখানে 9, কত হয়? হ্যাঁ, 13। এইটা হলো পাওয়ারফুল। থাকে কত? 365-এর ভিতরে থাকে 352। কত?
352। এই 352 দিনেই কি তোমরা 31st night উদযাপন করো, শেষ রাত্রে উঠো, ওইটা আল্লাহ তাআলার কাছে কি করো, তোমাদের যাহা কিছু চাওয়ার প্রয়োজন, ওই জানুসের কাছে চাওয়ার প্রয়োজন নাই, চাইবা কার কাছে? একমাত্র আমার আল্লাহ তাআলার কাছে। জানুস কিছু দিতে পারবে না, দিতে পারবে? মূর্তি পূজা বাদ দিয়া একমাত্র যদি কি যেই মালিক আমাকে বানাইছে সেই মালিক যদি আমি রাজি করতে পারি, তাহলে সেই মালিকই তো আপনাকে আমাকে সবকিছু দিবে, নাকি? না আমরা মনে করবো যে যেই জানুসের কাছে কি জান্নাতের চাবি, জানুসের যদি সন্তুষ্ট না করতে পারি তাহলে তো কি আমি জান্নাতে যাইতে পারবো না। এরকম আকীদা আমাদের ভিতর যদি থাকে তাহলে এগুলো আমাদের দূর করা দরকার আছে না নাই? মুসলমানদের ভিতরে এই সমস্ত কালচার গুলো এখন শুরু হয়ে গেছে। মুসলমানের সন্তানরা আজকে 31st নিয়ে দেখবেন কত কিছু করতেছে। হ্যাঁ, আরে ভাই, চিন্তা করার তো দরকার যে বছরের যখনই বছরটা শেষ হয়ে গেল, তখন আমার হায়াতের জীবন থেকে আমার হায়াত কি শেষ হয়ে গেল নাকি? এই হায়াত আর আমি কোনোদিন পাবো না। তাহলে আমাদের বছরের সূচনা যেন হয় কি নামাজ দিয়ে, কি দিয়ে? নামাজ দিয়ে। এই জন্য সামনে আসতেছে কি 31st, অর্থাৎ এই 2024 সাল শেষ, এরপরে 25 সাল শুরু হয়ে যাবে, বছরের শুরু শুরু হয়ে যাবে। তাহলে বছরের এই শুরুর দিনটা যেন আমাদের থেকে এমন কোন গুনাহ দিয়ে শুরু না হয় যে গুনার কারণে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়, এমন গুনাহ দিয়ে যেন না শুরু হয়, নাকি? ইনশাআল্লাহ আমাদের এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের 2025 সাল যেন কি যে কোনো একটা আমল দিয়ে শুরু হয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক।